আসসালামু আলাইকুম। আজকে আমি একটি ঢেঁড়স খেতে এসেছি। আপনারা সবাই জানেন ঢেঁড়সের সবচেয়ে মারাত্মক রোগ এই ভাইরাসজনিত রোগ। দেখেন ভাইরাসের আক্রমণে পাতা এভাবে হলুদ হয়ে যায়।
কৃষি প্রেসক্রিপশন, ফসলের মাঠে কৃষকের সাথে।
এটাকে বলা হয় ইয়োলো vain মোজাইক ভাইরাস। এভাবে ভাইরাসে আক্রান্ত হলে শিরাগুলো বের হয়ে আসে এবং পাতাগুলো হলুদ হয়ে যায়। দেখেন আমরা সবাই জানি যে ভাইরাসের কিন্তু ওরকম চিকিৎসা নেই, অর্থাৎ এর জন্য কোনো বালাইনাশক ব্যবহার করা হয় না। এই রোগটা হলে আপনার পাতা হলুদ হবে এবং এভাবে হচ্ছে ফলেও প্রভাব পড়বে। দেখেন যে ফলগুলো এভাবে হচ্ছে হলুদ হয়ে যাবে এবং এতে হচ্ছে বাজার মূল্য কমে যায়। চিকিৎসা হিসেবে প্রথমেই কাজ করতে হবে যে এই গাছটা তুলে ফেলতে হবে। এরপরে বাহক পোকা অর্থাৎ সাদামাছি দমনের জন্য আপনাকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। আমরা যদি এই গাছগুলো দেখি, এভাবে আপনার পাতা উপরের দিকে কাল হয়ে যেতে পারে এবং পাতার আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে আপনার এই রকম হলে পাতা একটু মসমসে একটা ভাব চলে আসবে পাতার ভিতরে। দেখে একটু শক্ত শক্ত একটা ভাব হবে, পাতার পাতার যে স্বাভাবিকতা সেটা থাকবে না। তাহলে প্রথমেই হচ্ছে আমরা এই রোগ দেখা দিলে যে গাছটা রোগে আক্রান্ত হবে সেটাকে আমরা শিকড় সহ তুলে ফেলবো। এই গাছটা হচ্ছে শিকড় সহ তুলে ফেলেন। দেখেন আমাদের শিকড় সহ তুলে ফেলতে হবে। এটা এটাও তুলে ফেলেন। হুম, ঠিক আছে। দেখেন এভাবে শিকড় সহ তুলে আমাদের এই গাছগুলোকে মাটির নিচে পুঁতে ফেলতে হবে। কারণ শিকড় সহ তুলে ফেলার কারণ হচ্ছে আপনার যদি সাদামাছি এই আক্রান্ত গাছে বসে এবং সেখান থেকে জীবাণু বহন করে যদি আবার ভালো সুস্থ গাছে বসে, তখন কিন্তু এই সুস্থ গাছও আক্রান্ত হয়ে যাবে। সেই জন্য হচ্ছে আপনার সোর্স হিসেবে কোনো আক্রান্ত গাছ আপনার খেতে রাখা যাবে না। এই জন্য শিকড় সহ তুলে আমরা এটাকে মাটিতে পুঁতে ফেলবো। হুম, এই তো ভেরি গুড। মাটি চাপা দিয়ে দেন। দেখেন এভাবে হচ্ছে আমরা ক্ষেত থেকে আক্রান্ত গাছ সংগ্রহ করে এভাবে হচ্ছে মাটিতে পুঁতে ফেলবো, যাতে করে এই ভাইরাস অন্য কোনো সুস্থ গাছে ছড়িয়ে যেতে না পারে। এর পরবর্তীতে হচ্ছে আমরা শোষক পোকা হিসেবে সাদামাছি দমনের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব। বাহক পোকা সাদামাছি দমনের জন্য আপনারা ব্যবহার করতে পারেন এসিভেট গ্রুপের অ্যাসাটাফ ফরচুনেট প্রতি লিটার পানির সাথে দেড় গ্রাম হারে। এছাড়া ইমিডাক্লোপ্রিড গ্রুপের কনফিডোর টিডো প্লাস প্রতি লিটার পানির সাথে পয়েন্ট টু গ্রাম হারে, এছাড়াও অ্যাডমায়ার, ইমিটাফ, টিডো, এছাড়াও এসিটামিপ্রিড গ্রুপের তুনরা, প্লাটিনাম প্রতি লিটার পানির সাথে পয়েন্ট ফাইভ মিলি হারে মিশিয়ে স্প্রে করতে পারেন। এছাড়াও সাদামাছির জন্য আরও দুইটা ওষুধ বেশ ভালো কাজ করে, একটা হচ্ছে স্পাইরো টেট্রামেট গ্রুপের মোভেন্টো, আরেকটা ডাইফেনথিউরন গ্রুপের প্যাগাসাস। এই ওষুধগুলো আপনাদের ঢেঁড়স খেতে স্প্রে করবেন, সেক্ষেত্রে প্রতি সপ্তাহে অন্ততপক্ষে একবার এবং প্রতি পনেরো দিনে যদি শিডিউল ভিত্তিক তিনবার স্প্রে করেন, তাহলে এই সাদামাছি যদি নিয়ন্ত্রণ করা যায় তাহলে এই ভাইরাস রোগটা আপনাদের নিয়ন্ত্রণে আসবে। এজন্য আপনাদের এই প্রয়োজনীয় ব্যবস্থাগুলো গ্রহণ করা খুবই জরুরি।
তবে মাথায় রাখতে হবে, ঢেঁড়স যেহেতু দ্রুত বর্ধনশীল একটি সবজি, প্রায় প্রতিদিনই ঢেঁড়স সংগ্রহ করতে হয়, তাই এসব রাসায়নিক কীটনাশক ঢেঁড়স সংগ্রহকালীন সময় কোনোভাবেই জমিতে ব্যবহার করা উচিত হবে না। যদিও কেউ ব্যবহার করে থাকেন, ব্যবহারের পনেরো দিনের মধ্যে কোনো সবজি সংগ্রহ করে তা খাওয়া বা বিক্রয় করা যাবে না। সেক্ষেত্রে আপনারা সংগ্রহকালীন সময়ে নিরাপদ হিসেবে জৈব বালাইনাশক ব্যবহার করতে পারেন। জৈব বালাইনাশক হিসেবে আপনারা বায়োট্রিন, বায়োম্যাক্স এম, মেট্রিক্সিন প্লাস, ফাইটোক্রিন এসব জৈব বালাইনাশক ব্যবহার করতে পারবেন। সেটা যেমন নিরাপদ, তেমনি স্বাস্থ্য ঝুঁকিও থাকবে না। ধন্যবাদ সবাইকে।